ওয়েল, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে রাইটিং এবং রিডিং স্কিল কীভাবে ডেভেলপ করতে হয়, এর জন্য বাংলার মতো করে ইংলিশ বোঝার নিয়ম 2, Class-2 হচ্ছে আজকে। এর আগে একটা ক্লাস দেওয়া হয়েছে। আপনারা যদি চান এভাবে আমি নিয়মিত দিয়ে যাব। কমেন্ট করতে হবে যে ভালো লাগতেছে কিনা, মানে এগুলো ইম্পর্টেন্ট কিনা জানাতে হবে, তা না হলে তো দিব না। খেয়াল করেন এখানে আমরা বলছি যে তোমার দায়িত্ব টায়িত্ব নাই, আবার খেয়াল করেন এখানে তোমার কোনো শরম টরম নাই। এই যে দায়িত্ব টায়িত্ব মানে একটা কথার দ্বিত্ব উচ্চারণ, এরকম বোঝাইলে আমরা কি ব্যবহার করি? কিপ নো প্লাস নাউন, বুঝছেন? ডাবল উচ্চারণ যদি বোঝায় তাহলে কিন্তু আমরা কিপ নো প্লাস নাউন ব্যবহার করি। কীরকম? You keep no responsibility. এই যে you keep no responsibility, এর অর্থ হচ্ছে তোমার দায়িত্ব টায়িত্ব নাই। তারপর you keep no shame, তোমার কোনো শরম টরম নাই। এই যে একটা শব্দকে আমরা দ্বিতীয় উচ্চারণ করার জন্য এই স্ট্রাকচারটা ব্যবহার করব। ওকে, দ্বিরুক্ত শব্দ হলে যেমন খাইতে খাইতে যাইতে যাইতে এরকম বুঝাইলে আমরা একটা ভার্ব দিব প্রথমে, তারপরে আরেকটা ভার্ব দিব এবং শেষের ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। জাস্ট এই স্ট্রাকচারটা মনে রাখবেন। কীরকম? নীলা স্পিক্স লাফিং, নীলা হাসতে হাসতে কথা বলল বা হাসতে হাসতে কথা বলে। ওকে, সো এটা ভার্ব বা আর পরের ভার্বের সাথে আইএনজি। তারপর শাবনূর কেম ডান্সিং, সে নাচতে নাচতে এসেছিল, বুঝছেন? তাহলে দ্বিরুক্ত শব্দ হইলে এরকমভাবে ব্যবহার করবেন, আর ডাবল উচ্চারণ হইলে এরকম ব্যবহার করবেন। ওকে, দুইটা শিখলেন। আসেন, প্রায় করার পথে বা প্রায় কাছাকাছি এরকম হইলে অ্যাবাউট টু প্লাস ভার্ব হয়। কীরকম সেটা? আমি স্টেশনে পৌঁছার কাছাকাছি, মানে স্টেশনে পৌঁছেন নাই কিন্তু স্টেশনে পৌঁছার প্রায় কাছাকাছি, ঠিক আছে, বা পৌঁছার প্রায় পথে আর কি। সো এরকম হইলে আমরা এটা ইউজ করবো, I am about to reach the station. তো অ্যাবাউট টু ব্যবহার করা হয়েছে, অ্যাবাউট টুর পরে একটা ভার্ব ব্যবহার করা হয়েছে। ওকে, আরেকটা দেখি, সে মরার পথে বা সে মরে মরে অবস্থা, he is about to die. এখন বুঝতে পারছেন, একদম ক্লিয়ার হয়ে গেছে, তাই না? ওকে, তারপর আসেন have resort অথবা রিসোর্স টু, have resort, ঠিক আছে, have resort অথবা রিসোর্সেস টু প্লাস নাউন অথবা অ্যাডজেক্টিভ হবে। এর এটা কি অর্থ দিলে ব্যবহার করবেন? আশ্রয় নিয়েছিল বা অবলম্বন করেছিল, এরকম যদি বোঝায় তাহলে কিন্তু এটা হবে। যেমন he had resources to forgery for a living, মানে সে বাঁচার তাগিদে বাটপারি বেছে নিয়েছিল বা বাটপারের আশ্রয় নিয়েছিল, ফর্জারি, ঠিক আছে। সো বুঝতে পারছেন এই আশ্রয় নিয়েছিল জিনিসটা কীভাবে ব্যবহার হয়েছে। সো এগুলো কিন্তু আসলে পত্রিকা থেকে নেওয়া, বুঝছেন? পত্রিকা থেকে, পত্রিকার মধ্যে এরকম টাইপের মানে কি স্ট্রাকচার প্রচুর আছে। সো পত্রিকা থেকে নেওয়া এইসব স্ট্রাকচার আমি আপনাদেরকে ইয়া করলাম, আপনারা এখান থেকে যদি শিখে যান তাহলে পত্রিকাতে অ্যাপ্লাই করতে পারবেন খুব ইজি। আর এমনি যদি আপনি মনে করেন যে না আমি পত্রিকা দেখে আমি পড়বো বুঝবো, বুঝবেন না, ঠিক আছে? আপনি এই ধরনের যে স্ট্রাকচার আছে আপনি খুঁজেই বের করতে পারবেন না। ওকে, তারপর আসেন, সে যতটা না সুন্দর তার চেয়ে বেশি চরিত্রহীন। এই যে যতটা না তার চেয়ে বেশি, এইরকম স্ট্রাকচারের সেন্টেন্স যদি আপনাকে বলতে হয় তাহলে কিন্তু আপনি এইটা ইউজ করবেন, more of a dot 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 plus than plus dot dot dot, মানে এই ডট ডটের জায়গায় আপনি বাকি অংশ বসাবেন যা বসাইতে চান। তাহলে আমরা কি ব্যবহার করব, কেমনে সেটা ব্যবহার করব? She is more of a licentious than beautiful, সুন্দরের চেয়ে চরিত্রহীন। সো she is ব্যবহার করলাম, তারপরে more of a, more of a, তারপরে এই যে এই ডট ডটের জায়গায় আমরা এই মূল শব্দটা বসাইলাম, তারপরে দেন দিলাম, দেন দিয়ে হচ্ছে আরেকটা শব্দ বসাইলাম। সো এরকমভাবে ব্যবহার করতে হবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।